সবাইকে শুভ বিকাল জানাচ্ছি। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ভোজনখালি, আমাদের একজন আদর্শ কৃষক দাদা গৌতম দাদার একটা হিটলারের জমি নিয়ে। তো আমি একটু আসলে দেখানোর চেষ্টা করতেছি ফলগুলো, যদি একটু দেখাই গাছগুলো কত সুন্দর এবং ফলের কালার শেপ সব কিছু দিয়ে কি ঘন ফল পড়ছে। প্রত্যেকটা গাছে এক বা একাধিক কিন্তু ফল আছে। এই যে দেখেন প্রত্যেকটা ফলের কালার এবং শেপ যদি একটু দেখাই, কত সুন্দর গঠনের ফল পড়ছে। আসলে প্রচণ্ড তাপমাত্রা, তার ভিতর দিয়েও কিন্তু গাছগুলো এখনও সুস্থ এবং সবল হয়ে আছে। প্রত্যেকটা ফলের কালার এবং আমরা যেটা বলি আমাদের হিটলারটা আসলে লম্বাটে ডিম্বাকার ডিম্বাকার হয়ে থাকে এবং যত বড় হবে এর কালারটা আসলে
আসলে আমি হিটলারটা এটা ভালো পাইছি, ঠিক আছে।
হ্যাঁ এত সুন্দর থাকে যে আসলে কৃষকের একটা পছন্দের তালিকা শীর্ষে অবস্থান করে আমাদের হিটলারটা। তো এবার দাদা আপনার সাথে একটু কথা বলবো। আমরা একটু আমাদের কৃষক দাদা গৌতম দার সাথে একটু কথা বলবো, আসলে তার মনের অনুভূতি এবং যে তার ইচ্ছাটা সেটা সম্পর্কে তার কাছ থেকে একটু জানবো। তো তার কাছে যাচ্ছি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো।
আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন দাদা।
আমার নাম গৌতম মিস্ত্রি, আমি ভজনখালি ছয় নম্বর রোডের বাসিন্দা।
তো এটা কোন জাত লাগিয়েছেন দাদা?
এটা হিটলার।
হিটলার, নাসাবি সিডের হিটলার। এটা কি আগে লাগাইছেন কখনো?
না, এবছর আমি নতুন। আমার বুড়িটাউর থেকে,
আদর্শ কৃষিঘর থেকে আনছিলেন?
হ্যাঁ, আদর্শ কৃষিঘর থেকে এক দুটো বীজ আমি আনছিলাম তার অনুরোধের কারণে ইসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আসলে আমি খুব সুফল ফল পাওয়া গেছে আর কি, বা ফলের খুব সাইজ আছে। এবছর নতুন লাগাইছি তো।
তো আমরা যেটা বলেছিলাম দাদা, আপনার গাছ থেকে শুরু করে
হ্যাঁ, আপনার কথা কাজের সাথে আমার মিল হয়েছে বা ফলের কালার এই দেখেন, এই যে আমার এই এই ফল
মানে কালারটা আপনার এই যে এখন চকচকে কালার, এখন প্রত্যেকটা দেখেন কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের। আসলে আমরা যেটা বলেছিলাম দাদা যে আমাদের লম্বা প্যাটার্নের ফল পড়ে, প্রত্যেকটা ফল লম্বা হয় এবং কালারটা সুন্দর থাকে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
একই জায়গায়। না, আমি সেক্ষেত্রে খুব ভালো বলবো বা এইটাই যে আমি কৃষকে কৃষক হয়ে বলছি, আমি বেশি দিন ক্ষেত না, আমার আপাতত পাঁচ ছয় বছর এই ক্ষেতের বয়স করছি। তো এই বছর আমি এই হিটলার লাগাইছি, হিটলারের ফসল ভালো পাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। এটা যদি দাদা পার্শ্ববর্তী অন্য অন্য জাত আপনি লাগিয়েছেন তাদের সাথে তুলনা করেন তো এটা অনেক ভালো, তাই?
হ্যাঁ, অনেক ভালো।
আর অন্য অন্য কৃষকরা যদি এটা চাষ করে দাদা, তা সেক্ষেত্রে
আমি মনে করি যে আসলে হিটলারের বীজটা চাষ করলে সে সুফল পাবে আর কি, হবে অবশ্যই।
লাভবান হবে। আর অন্য অন্য দেখা যায় যে জার্মিনেশন একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে আমাদের
না, সেক্ষেত্রে বীজ গজানো বা বীজের মানও ভালো পাইছি, ভাইরাস দেখতে নেই।
ভাইরাসের পরিমাণ নেই।
না, আমার নেই যদিও এখন এবছরও তো একটা ভাইরাসের খুব প্রভাব গেছে, সেই কারণে আমাদের কম আছে, নেই।
মানে হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এক্ষেত্রে ভাইরাস নেই। ও ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ NASAFI সিডের সাথে থাকার জন্য। আমরা আর একটু দেখাই যে আসলে আমাদের ফলগুলো কত সুন্দর হয়ে পড়ে আছে।
হ্যাঁ দেখেন আপনারা
দেখেন এই যে একটা ফল পাঁচ কেজি প্লাস ফল, একটা এখানে একটা, এই দুটো পড়ে, এই তিনটা পড়ে আছে এক জায়গায়।
ধারে ধারে এই দুইটা, এই এই তিনটা।
দেখেন প্রত্যেকটা ফল কত সুন্দর লেখেছে এবং আসলে কালারটা দাদা কিন্তু অদ্ভুত কালার, এরকম কালার, এরকম কালার থাকলে কিন্তু ব্যাপারীরা আসলে একটা দাম, ভালো দাম দেবে যে আসলে ফলগুলো অনেক সুন্দর কালারের এবং এই মালটা কিন্তু চলে, ব্যাপারীরা এটা আশা করে এরকম একটা কালার।
হুম, আলাদা কালার, সুন্দর কালার, অবশ্যই কাঁচা কালার। আসলে একটা জিনিস কি দাদা, আমি মানে বিভিন্ন রকম বিভ্রান্ত করে কোম্পানি, সেই কারণে আমি কিন্তু বিশ্বস্ত হতে পারিনি, আর নইলে আমি আরও বেশি কিছু নিতাম।
তো হ্যাঁ,
আমি পনেরো বিঘে ষোলো বিঘে খ্যাত করছি, আমি আরও
তো এবছর অবশ্যই সামনের বছর তো নেবেন এবছর।
বিশ্বস্তভাবে এক ফুটো নিয়েছিলাম, ফসলের ফল পাইছি ভালো।
হ্যাঁ দাদা, আগামীতে বেশি করে নিয়েন।
যাক, আগামীতে যাতে হুম।
তো NASAFI সিড আসলে কথা কাজে কখনো দুই করে না, যেটা হচ্ছে আপনার বলছিলাম আমরা কালার, এবং সেই কালারটা আপনাকে দিতে পেরেছি, এর জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এমডি মহোদয়কে, যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাধ্যমে এই বীজগুলো আপনাদের হাতে তুলে দিয়েছেন, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। তো সবাইকে ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।